কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালো থাকি, খারাপ থাকে খুনিরা। আমরা ভালো থাকি, খারাপ থাকে হারাম খোরেরা। আমরা ভালো থাকি, খারাপ থাকে আল্লামা নিজামীর খুনিরা। কার কথা? কার কথা? ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেককাররা সব সময় নেয়ামতের ভিতরে ডুবে থাকে, খুনি চোর ছেচররা সব সময় জাহান্নামের ভিতরে থাকে। নেককার থাকতে চাই তো? তিনটা আয়াত পেয়ে সারা রাত সারা দিন কেঁদেছেন রাহমাতাল লিল আলামিন। সূরা আল ইমরান 191 থেকে 194। এই তিনটা আয়াত যখন তিনি পেলেন, whole night he was crying and crying, সারা রাত তিনি কেঁদেছেন, সারা দিন কেঁদেছেন। আয়াতের শেষ অংশ হলো ওয়াতাওয়াফানা মাআল আবরার, হে আল্লাহ নেককারদের সাথে আমাদেরকে মৃত্যু দান করে দেন। আমরা নেককার হতে চাই তো? নেককার হতে চাই তো? এই জমিনে আল্লাহর এই দিনের শ্রেষ্ঠ কান্ডারি নেককার হওয়ার জামাত ইসলামের কারখানা ছাড়া বিকল্প কোনোটা নেই। আমরা চাই তো আল্লাহর দিনের মুসাফির হতে চাই তো? কারা কারা হাত তুলে দেখাও মুসলমান। আল্লাহ সবাইকে কবুল করুন, জোরে বলে আমিন। এই বাংলাদেশের সবচেয়ে মজলুম দলের নাম কি? যেই দলের লোকদেরকে সবচেয়ে বেশি মারা হয়েছে ওই দলের নাম কি? যেই দলের লোকেরা সমন্বয়ের ছেলেদেরকে অগ্রসর করে দিয়েছে দলের নাম কি? যেই দলের নেতা সমস্ত সমন্বয়ের শহীদদের হাতে উপহার তুলে দিয়েছে তাদের পরিবারের হাতে, কি নাম? আল্লাহ আমাদেরকে কবুল করুন। আরো চিৎকার করে বলি আমিন। একটা দুরূদ আমরা পড়ি যেটা রাসূল পড়তেন না। রাসূল পড়তেন ইউনিভার্সাল দুরূদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো নিজের জন্য করতেন না, সব নবীদেরকে সাথে নিতেন। আর সব নবীদেরকে সাথে নিয়ে যেই দুরূদ সেটা রাসূল নামাজে পড়তেন, বাহিরে পড়তেন। পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসা কার? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। এখন আকাশের সবগুলো রহমতের দুয়ার আমরা খুলে নেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা একটা দোয়া পড়বে আল্লাহ আকাশের সবগুলো রহমতের দুয়ার খুলে দিবেন। বলেন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। এখন একটা দোয়া পড়ব যেটা সওয়াব কিয়ামত পর্যন্ত লেখা হবে। রাসূল দৈনিক 9 বার এই দোয়াটা পড়তেন। ফজরে 3 বার, মাগরিবে 3 বার, যোহরে আসরে এশাতে 3 বার। কয়বার হলো? 9 বার। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এখন একটা দোয়া পড়ব যেটার পুরস্কার আল্লাহ নিজ হাতে দিবেন। কোন কাজের পুরস্কার আল্লাহ নিজ হাতে দিবেন? কোন কাজ? রোজা। রাসূল সপ্তাহে কয়টা রোজা রাখতেন? আপনারা রাখছেন? গতকাল দেখি কারা কারা রোজা রাখছেন হাত তুলে। হায় হায়, কিসের রাসূলের উম্মত আপনারা? রাসূল তো বৃহস্পতিবার কখনো রোজা ভাঙতেন না। সোম আর বৃহস্পতি এই দুই দিন আমলনামা আল্লাহর কাছে চলে যায়। তিনি বলতেন, আমি আল্লাহর কাছে আমলনামা যখন যায় তখন আমি রোজাদার অবস্থা থাকতে চাই। বৃহস্পতিবার জান্নাতের দুয়ার খোলা হয়, সেজন্য তিনি রোজা রাখতেন। সোমবার।